Holy Recipe.
Hi viewers, আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও এক রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ম্যাগি ভেজিটেবল স্যুপ। আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। যারা ডায়েট করে তাদের জন্য খুবই উপকারী এক রেসিপি। তাহলে চলুন আর কথা না বাড়ায় রেসিপিটা আমরা দেখে নেই। আমার এই রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন মনে করে অবশ্যই প্রেস করবেন। তাহলে চলুন আর কথা না বাড়ায় সুন্দর এই রেসিপিটা আমরা দেখে নেই। আমাদের প্রথমে লাগছে সবজি, সেই জন্য আমি এখানে নিয়েছি গাজর। গাজরটাকে আমি খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি টুকরো করে। আপনারা চাইলে এই কাজটাকে বটি দিয়েও করে নিতে পারেন। আর গাজরটা কিন্তু বেশ শক্ত হয়, একটু সাবধানে কেটে নেবেন। ঠিক এই মাপে আমি কেটে নিচ্ছি। এই তো কাটা হয়ে এলো। আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এবার আমি এখানে আলু কাটবো, সেই জন্য একটা আলু খুব ভালোভাবে ছিলে নিয়েছি, সেটাও আমি কেটে নিচ্ছি। গাজরের মতো করে একই শেপে আমি কেটে নেব আলু। এই তো একইভাবে আমি এগুলো কাটে নিচ্ছি। তাহলে চলেন এখন আমরা রান্নায় চলে যাই। এখানে আমি একটা হাঁড়ি নিয়েছি, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। 3 চামচের মতো আমি এখানে তেল দিচ্ছি। এবার আমি সেখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 2টা আমি পেঁয়াজ কুচি নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি 5-6টা কাঁচামরিচ, মাঝখানে একটু আমি চিড়ে দিয়েছি। এবার আমি খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। ঠিক এইরকম ভাজা হয়ে এলে এবার আমি এখানে দিয়ে দিব আস্ত জিরে। জিরেটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সব সবজি। প্রথমে আলু দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি গাজর। এবার আমি সবজিগুলো ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা দিলে সহজে সবজি সেদ্ধ হয়ে আসবে। বেশ সময় ধরে আলু আর গাজর খুব ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ এই দুইটা সবজি বেশ শক্ত। ভাজা যখন হয়ে আসবে ঠিক সেই সময় আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিতে হবে আপনারা স্যুপ কতটা খেতে চান সেই পরিমাপে। আমি এখানে 2 কাপের মতো আমি পানি দিয়ে দিচ্ছি।
পানিটা গরম হয়ে আসলেই এখানে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি। আমি একটু ভেঙে দিচ্ছি। 2-1 মিনিট দেরি করলেই দেখবেন এটা আস্তে আস্তে খুলে আসবে। এভাবে একটু চামচ দিয়ে নেড়ে দিলে এটা সহজে ভেঙে আসবে। চুলার জালটাকে আমি লো মিডিয়ামে রাখলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, যেটা ম্যাগির প্যাকেটেই থাকে। দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আমি এখানে 3 থেকে 4 চামচের মতো টমেটো কেচাপ দিয়েছি। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। টমেটো কেচাপ দেওয়ার পরেই স্যুপের চেহারাটাই চেঞ্জ হয়ে আসে আর টেস্টটাও খুব ভালো আসে। টমেটো কেচাপ দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। আমার সবজিগুলো সেদ্ধ খুব ভালোভাবে হয়েছে আর নুডলসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এই তো আমার রেসিপিটা রেডি। এখন আমি পরিবেশন করব। এখানে আমি একটা স্যুপ বাটি নিয়েছি, সেখানে আমি দিয়ে দিচ্ছি। আমি যেভাবে তৈরি করেছি একটা ম্যাগি নুডলস স্যুপে আপনারা চারজনে পরিবেশন করতে পারবেন। এই তো আমার স্যুপটা রেডি। এখন শুধু খাবার পালা। আপনারা চাইলে এটা সকালের নাস্তা হিসেবেও তৈরি করে খেতে পারেন, চাইলে আবার বিকেলেও তৈরি করে খেতে পারেন। এই তো খুব সহজে আমি ভেজিটেবলস ম্যাগি স্যুপ তৈরি করে দেখালাম। আশা করি আপনাদের সকলের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটু লাইক দিতে ভুলবেন না। তাহলে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।